নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আবারও এসেছি। আজকে আমি একটা চিকেনেরই একটা পদ করে দেখাবো, হোয়াইট চিকেন। আর এটা ভীষণই ভালো একটা রেসিপি, ভীষণই লোভনীয়, সম্পূর্ণ অন্য স্বাদের হয় এই রেসিপিটা। রুটি, পরোটা, নান এগুলো দিয়ে বেশি ভালো লাগে। তার জন্য আমার প্রথমেই লাগছে চিকেন। 1 কেজি চিকেন আমি খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি এখানে। এখন একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, একটা মশলা করে নেব। নিয়ে নিলাম দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর দিয়ে দিলাম 15-16 কোয়া রসুন, কয়েক টুকরো আদা, 6-7টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, এক মুঠো চীনা বাদাম, আর দিয়ে দিচ্ছি 2-3 চামচ পোস্ত। অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে এখন আমি পেস্টটা খুব ভালো করে বানিয়ে নেব। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে আমি একটা ছোটো হামানদিস্তা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, কয়েক টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিলাম অনেকটা গোলমরিচ আর হাফ জয়িত্রী। একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি বড় চামচের 3 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এটা আমি সাদা তেল দিয়ে বানাবো অবশ্যই। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। ভালো করে ভেজে আমি বেরেস্তা বানিয়ে তুলে রেখে দেব। খুব ভালো করে কিন্তু ভাজতে হবে। পেঁয়াজটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে সাইডে রেখে দেব। ওই তেলের মধ্যেই এখন আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম থিতো করে রাখা এই মশলাটা। ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু। এখন ধুয়ে রাখা চিকেনগুলো আমি ওই তেলেই দিয়ে দিলাম। খুব ভালো করে এখন আমি 7-8 মিনিট মতো আমি এখন চিকেনটাকে তেলে ভেজে নেব। তাতে কি চিকেনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা পুরোপুরি কেটে যাবে। বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আমার এটা। এখন আমি যে পেস্টটা আমি পেঁয়াজ রসুনের করে রেখেছি সেটা এখন আমি এতে দিয়ে দেব। চিকেনটা যেহেতু ভাজা হয়েছে খানিকটা, সেহেতু খুব বেশি কষতে লাগবে না, কিন্তু মশলাটা কষতে যতটা লাগবে ততটুকানি কষতেই হবে। খুব ভালো করে এখন আমি এটা কষতে থাকব।
আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখন আমি 1.5 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। একটু হাতে রেখে চিকেনে লবণটা দেবেন, কারণ নুন বেশি হয়ে গেলে কখনোই খেতে সেটা ভালো লাগে না। যদি স্বাদের জন্য লাগে পরে দেওয়া যাবে। এখন আমি 3-4 চামচ, বড় চামচের 3-4 চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটাও আমি এখন মিশিয়ে দিলাম। চিকেনটা তো আমার কষানো হয়ে গেছে। এখন দইটা দিয়ে আর দিয়ে দিলাম 2 চা চামচ কসৌরি মেথি আমি এখানে ছড়িয়ে দিলাম। তো এটা দিয়েও আমি আরেকটু কষিয়ে নেব। খুব বেশি আমি গ্রেভি করব না চিকেনটায়, তাই অল্প একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি। একদিন অন্তত চিকেনটা বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে এটা। এখন আমি 10 মিনিট মতো এটা হতে দেব। চিকেনটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল দিয়ে দিলাম, আর উপর থেকে আমি বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। চিকেনটা আমার পুরো রেডি, সার্ভ করে দিয়েছি। ভীষণই সুন্দর দেখতে লাগছে, তেমনই অপূর্ব খেতেও হয় এটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।